হাই বন্ধুরা, হাঁপাচ্ছি রীতিমতো, এখনও ড্রেস খুলিনি, এসছি অনেকক্ষণ। আমি সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। আজ আমার শরীর ভীষণ ভীষণ খারাপ, অফিসে গিয়েও শরীর খুব খারাপ ছিল। আর এখন এসেও একটা বিশাল ঝড় গেল। বোকামি আমারই, ভুল আমারই, ভুলের মাসুল দিতে হলো। মানে আমার গ্যাস, আমার গ্যাসে আমার ডবল সিলিন্ডার, কিন্তু অনেক সময় কী হয়, পয়সা থাক অভাবে গ্যাস বুক করতে পারি না, বা আমি বুক করবো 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 ভাবছি, বাট করতে পারছিলাম না। তার মধ্যে অনেকের মানে গ্যাস জ্বালিয়ে গরম জল করছে, অনেকে বলতে আমি পরে বলবো, আমি আর বলতেও চাই না, ভালো লাগছে না আমার এসব ব্যাপার নিয়ে। তো সেইগুলো করতে পারছি না। আমি জানি আমার গ্যাসটা শেষ হয়ে যাবে। এখন রাত্রিবেলা দেখো সাড়ে নটা বাজে, মেয়ে ফোন করে বললো ভাতটা হয়েছে, মেয়ে বললো মা গ্যাস ফুরিয়ে গেছে। দিয়ে আবার সে কাকিমার বাড়ি থেকে সাধারণত নিই, যে ছেলেটা গ্যাস দেয় ওকে বললাম, ফোন করলাম যে কালকে সকালে তুমি দিও, ও বলছে হবে না, সোমবারে মঙ্গলবারের আগে। ইন্ডাকশান ওভেন আছে বাট পয়েন্ট নেই, ইন্ডাকশানটা যে লাগাবো পয়েন্ট নেই, একটা পয়েন্ট আছে, তো সেটা অনেকটা উঁচু টেবিল, টেবিলের ওপরে কিছু বসাতে হবে, তারপরে পয়েন্ট করার জন্য আমার পরের টাইম নেই, আমার পরের টাইম নেই, এগুলো আমাকেই করতে হবে, ঠিক আছে, এগুলো আমাকেই করতে হবে। ওর মধ্যে একটা কোল্ড ড্রিঙ্কস আছে ফ্রিজে রাখা হবে, এগুলো আমাকেই করতে হবে। আমি যেদিন করবো সেদিন হবে, যেদিন করবো না হবে না, আর যদি না করি হবে না, এই জীবনে কোনো দিনও হবে না। তো যাই হোক, আর আর দুটো বাড়ি টপকে একজনের বাড়ি থেকে একটা দিদি পাড়ার যা হয় তার বাড়ি থেকে গ্যাসটা নিয়ে আসলাম, বুক করে দিয়েছি। আমার গ্যাস মঙ্গলবারে হয়তো চলে আসবো, ওকে দিয়ে দেবো। গ্যাসটা লাগালাম, নিয়ে এখন একটু আলু ভাজবে, আমি একটু স্নান টান করে নিয়ে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। আর পারছি না বন্ধুরা, আমি আর জাস্ট পারছি না, পারছি না। দেখো আলু ভাজা আর ডিমের অমলেট, আর হচ্ছে এই যে ভাত। ভাত এটা দুপুরের ভাত ছিল, আর এখানে কিছুটা মানে এ ভাত হয়ে গেছে, তো এখনটা খাবো, এখন ভাত খাবো। সারাদিন আজকে মানে সারাদিন খুব খুব কষ্ট পেয়েছি, পেটের যন্ত্রণা সব কিছু মিলে, মানে সারাদিন খুব পেটের যন্ত্রণা, জানি না। দেখ ভাতটা দেখ,
ঠিক আছে।
তাও খেয়ে নি বন্ধুরা, আর একটু জল ঢেলেই ভাত খাবো, মানে গরম ভাত, তাও একটু জলটা ঢেলে নেবো, দিয়ে খাবো। তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। ফোনটাও চার্জ নেই, পরে কথা বলছি। খাওয়া হয়ে গেছে, গ্যাস নিয়ে যা হুটোপাটি হলো, আজ সারা দিন আমার অফিসে, মানে আমি আজকে সারাদিন পেটে ব্যথায় ভুগেছি। জানি না গ্যাসের প্রবলেম না কি, গ্যাসেরই হবে হয়তো। এত কষ্ট পেয়েছি আজকে, আমি কোনো কাজ করতে পারিনি, সারাটা দিন বসে রয়েছি, বিশেষ করে দুপুরের পর থেকে। ভেবেছিলাম চলে আসবো, কিন্তু বলেও ছিল যে চলে যাও, কিন্তু যাইনি। আমার শরীর, আমি আমি আর পারছি না, আমার এতটাই শরীর খারাপ। তো মেয়ে রান্না করলো, গ্যাস নিয়ে আসলাম লোকের বাড়ি থেকে, তো নিয়ে এসে রান্না করলাম। আমি প্রত্যেকবারই এই করি, নিজের বাড়িতে ডবল সিলিন্ডার থাকতেও মানে নিজের ভুলের জন্যই দৌড়াদৌড়ি করে বেড়াই। তো এখন আমি আজকে ভিডিও কিচ্ছু করি করিনি, রোজই একই কথা বলি। কাজকর্ম অনেক কাজ, আমার ঘর দুয়ার অগোছালো, জামা কাপড় পরে থাকে, খাটে গোছানো হয় না, মানে সংসারে যেগুলো লোকে করে আমি সেগুলো করতে পারি না। সকালে উঠি কোনো রকম একটু চাটা খেয়ে বেরিয়ে চলে যাই, সারাদিন কাজকর্ম করি, আবার আসি, মেয়ে রান্না করে, আমি কোনো রকম একটু তরকারি টরকারি করলাম, খাই, শুয়ে পড়ি। নিজে মুখে যে একটুখানি ক্রিম মাখবো, এত ক্রিম কিনে নিয়ে এসেছি, সে সেটা মাখার সময় নেই। দেখো নেল পালিশ কবে পরেছিলাম, সেটা পরার সময় নেই। মানে কেমন যেন হয়ে গেছি, কেমন কেমন হয়ে গেছে আমি জানি না, ভিডিও দিতে পারছি না ঠিকঠাক। চলো, ইচ্ছা আছে কালকে থেকে ঠিক করার সব কাজই। রবিবার তো অনেক কাজ করি, রবিবার আবার এত বড় ভিডিও হয়ে যায় যে আমাকে সেগুলোকে এডিট করে কাটতে হয়, এটা করতে হয়, সেটা করতে হয়। তো আজকে শরীর আর চলছে না, আমি শুয়ে পড়বো এখন। আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। আমার চ্যানেলের নাম রূপালী সিম্পল লাইফস্টাইল। সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। তা আমার শরীর চলছে না, এখানেই সবাইকে গুড নাইট করছি। আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে কালকে।